সবাই একসাথে। সব দিয়ে যার সবকে কেড়ে নাও, তাই তো প্রাণে সয় না। তোমার দিলে কি দয়া হয় না, তোমার দিলে কি দয়া হয় না। কাটার আঘাত গজার তোর ফুলের আর ফুলের আঘাত সয় না। তোমার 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 দিলে কি দয়া হয় না, তোমার দিলে কি দয়া হয় না, তোমার দিলে কি দয়া হয় না, তোমার দিলে কি দয়া হয় না। সবাই একসাথে। সেই দুঃখেতে বন্ধুকে মোর, সেই দুঃখেতে বন্ধুকে মোর কবরে শোয়ায় রে। মরে যায় রে, মরে যায়। কাটার আঘাত তাও গজার তার, কাটার আঘাত গজার তার, ফুলের আঘাত সয়। প্যাড কিন্তু চলবে। তোমার তোমার হয় না, তোমার ছেলেকে দয়া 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 হয় না, তোমার দিলে কি দয়া হয় না, তোমার দিলে কি দয়া হয় না। এখন একটু সবাই নাচি, কি নাচবো সবাই? রেডি তো? ঠিক আছে। কি গান? আসিফ ভাইয়ের গান। গানটা জানি, কিন্তু এখন গাইলে আর আমার বন্ধুরা নাচতে পারবে না। হ্যাঁ দেখি নাচি সবাই একসাথে আমার বন্ধুরা। গ্রামে গঞ্জে পালা গানের মঞ্চে অন্দরে বন্দরে খবর দিয়ে দে, মাঠে ঘাটে আর শহর দোলাতে হাওয়ায় হাওয়ায় ঢেউ তুলে দে, মুখে মুখে সারা তুলে দে, তুই বন্দি মনটা উজাড় করে দে, দোলা দে দোলা দে, একটু দোলা দিব সবাই, দোলাতে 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 রে পাগলা, দোলাতে রে হিয়ে, দোলাতে রে পাগলা, দোলাতে রে হিয়ে, দোলাতে রে পাগলা, দোলাতে রে হিয়ে, দোলাতে রে পাগলা, দোলাতে রে হিয়ে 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 হিয়ে। সবাই মিলে কি হলো? হয়ে আছে চাওয়া পাওয়া খুশির জোয়ার মিলে যাওয়া, শাসন বারণ মানা আজকে উদাসী মন নিজে হাওয়া।
হয়ে আছে চাওয়া পাওয়া খুশির জোয়ার মিলে যাও, হাসুর বলে মানা আজকে উদাসী মনে যে হাওয়া দোলাতে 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 রে পাগলা, দোলাতে রহিয়ে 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 হিয়ে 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 হিয়ে। আর কি হলো বন্ধুরা সবাই? রাজা দোলাতে আর দোলাতে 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 রে পাগলা, দোলাতে রে দেখি দোলাতে রে পাগলা, দোলাতে রে পাগলা। অবশ্যই গ্রামে গঞ্জে পালা গানে মঞ্চে অন্দরে বন্দরে খবর দিয়ে দে, মাঠে ঘাটে আর শহর দোলাতে হাওয়ায় হাওয়ায় ঢেউ তোলে রে তুই মোদি মনটা উজাড় করে দে, দোলাতে দোলাতে দেখি খাওয়া দোলাতে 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 রে পাগলা, দোলাতে রহিয়ে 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 দোলাতে রে পাগলা, ওরে দোলাতে রহিয়ে হিয়ে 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 হিয়ে। কি গান গাবো বলো? তোমাদের পছন্দের গান গাইতে চাই আমি। দুষ্টু পোলা পাই, এখানে সব দুষ্টুরা আছে। আচ্ছা, আমার সাথে কি একটু দুষ্টুমি হবে? গানে গানে দুষ্টুমি করি, রেডি? এদিকে কিন্তু সাড়া পাচ্ছি না। কি দুষ্টুমি করবো একসাথে? আচ্ছা আসি পাবলিক একসাথে সবাই।
ওরে দুষ্টু পোলা পাই, ওরে তোরা মারিস না কে হোলা। তারপর কি? ওরে নাচতে নাচতে পাগল হইয়া ভাঙিস না কেউ। আছে নাকি আমার দুষ্টু পোলা পাই? আরে one two three four five six. আরে এই দুনিয়ায় মনে ভাঙিলে ওরে হয় না কেন ফান আশিক খাওয়া। সবাই মিলে নাচ হবে। দুষ্টু দুষ্টু পোলা পান, তোরা মারিস না কে হলাই। আরে দুষ্টু পোলা পাইন, তোরা মারিস না কে হলাই। ওরে নাচতে নাচতে পাগল হইয়া ভাঙিস না কে। One two three four five six seven eight nine. আরে এই দুনিয়ায় মনে ভাঙিলে হয় না কেন fine? One two three four five six seven eight nine. এই দুনিয়ায় মনে ভাঙিলে হয় না কেন ফাইন? সবাই দেখি, সবাই মিলে। দিনের পরে আমি তো আর গুনতে পারি না, ডাইনে বামে কে যে প্রেমে চিনতে পারি না। ভোকাল বাড়বে, ভোকাল বাড়বে, ভোকালটা। দিনের পরে আমি তো আর গুনতে পারি না, ডাইনে বামে কে যে প্রেমে চিনতে পারি না। প্রেমের মরা সেদ্ধ নাকি জলে ডোবে না। আমি প্রেম করতে রাজি, মারতে রাজি, মরতে রাজি না। দুষ্টু পোলা পান, তোরা মারিস না কে হলাই। আরে বাজান আপনি। দুষ্টু পোলা পাইন, তোরা মারিস না কে হলাই। এবার প্রেমের কথা বলে আমি করবো করেন। One two three four five six. এই দুনিয়ায় মনে ভাঙিলে one two three four five six seven eight nine. আরে এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন ফাইন। সবাই মিলে ওরে বন্ধু কালা চাঁদ, ওরে বন্ধু কালা চাঁদ, আরে বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো। তারপর কি আমরা জানি একসাথে গাই তালে তালে। ওয়ান টু থ্রি গো। পিরিতি পিরিতি শিখাইয়া, জোরে জোরে পিরিতি শিখাইয়া, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। আহা, এই মনটা যে বান্ধাছো তুমি আর নয়নের বানে, তোমায় দেখে পাগল পারা মন থাকে না মনে। মনটা যে বান্ধাছো তুমি আর নয়নের বানে, তোমায় দেখে পাগল পারা মন থাকে না মনে। যৌবনের সুখে এই বুকে লুকাইছো, যৌবনের সুখে এই বুকে লুকাইছো। একটু গাই সবাই একসাথে জোরে সোরে কি গাবো সবাই যারা আছে এদিকে সবাই? ওয়ান টু থ্রি গো। পিরিতি শিখাইয়া, পিরিতি শিখাইয়া, পিরিতি শিখাইয়া, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, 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 পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। ওরে পিরিতি শিখাইয়া তোমরা সবাই আমায় পাগল বানাইছো।
হ্যাঁ আচ্ছা, পাংখা গান এত ভালো লাগে তোমাদের, এই গানটা প্রত্যেকটা স্টেজে গাইতে হয় আমাদের। জনপ্রিয় গান গাচ্ছে একটু সবাই মিলে। এই তো অনেক সুন্দর লাগছে পিচ্ছি বাহিরে না, thank you. নাচ হবে, নাচ হবে বাবা, কি আবার সবাই একসাথে, এদের জন্য তালি হয়ে যাক সবার হাতে। ভাইয়া ভোকালটা কি আরেকটু বাড়ানো যায় না? একটু বাড়ান প্লিজ, ভোকালের রিভাব পাচ্ছি না, রিভাব। চিকন চাকন মাঞ্জা দলে গানে তালে তালে, হায় হায় গানে তালে তালে, হাসি দিলে টোল পরে তোমার দুটি গালে। চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তোমরা আমায় ভালোবাসো না। তুমি জ্বালাইয়া আরে পোড়াইয়া, জ্বালাইয়া পোড়াইয়া নিভাইয়া ছড়াইয়া, চা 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 জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, ওর তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। আর নাচ হবে সবাই। Thank you, তোমরা অনেক সুন্দর করছো, love you so much. Thank you. চাই না আমি টাকা পয়সা, চাই না বাড়ি গাড়ি, তোমায় আমি বর বানাইয়া লইয়া যাব বাড়ি। রাজি নাকি? চাই না আমি টাকা পয়সা, চাই না বাড়ি গাড়ি, তোমায় আমি বর বানাইয়া লইয়া যাব বাড়ি। দেখতে তুমি এত সুন্দর তাজা গোলাপ ফুল, কোনো কাজে মন বসে না, সব হইয়া যায় ভুল। একটু মিউজিক অফ থাকবে। গানটা জানি সবাই? আচ্ছা আমি বলবো জ্বালাইয়া, আপনারা বলবেন পুরাইয়া। রেডি? একসাথে তালে তালে, শুধু ড্রাম বাজবে। ওয়ান টু থ্রি ফোর। জ্বালাইয়া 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 গেল মনের আগুন নিভাইয়া গেল না, আর তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন, নিভাইয়া গেলা না। হবে সবাই মিলে। ও রে ও রে ও রে সম্পানওয়ালা, তুই আমার করলি দিবানা। আরে ও রে সম্পানওয়ালা, তুই আমার করলি দিবানা। তুই আমারে, তুই আমারে, তোমরা সবাই করলা দিবানা রে সম্পানওয়ালা, তুই আমার করলি দিবানা। আরে ও রে সম্পানওয়ালা, তুই আমার করলি দিবানা। আর নাচ হবে সবার একসাথে, নাচ হবে সব। এই তো অনেক সুন্দর হচ্ছে, thank you. ও সম্পানওয়ালার বাবরি চোল কাইরা নিল জাতির গোল। ও সম্পানওয়ালার বাবরি চোল কাইরা নিল জাতির গোল। তুই বিনে মোর, তুই বিনে মোর। একটা কথা বলবো, কেউ মন খারাপ করবে না তো? বলি একটু মজা করি সবার সাথে, বলবো? এই ছেলেদের, এই পিচ্চি ছেলেদের, ওই পেছনের ছেলেদের, এই সামনের ছেলেদের, সৈয়দপুরের ছেলেদের, সত্যি বলতে সব ছেলেদেরই স্বভাব ভালো না রে সাম্পানওয়ালা, তুই আমার করলি দিবানা। আরে ও রে সাম্পানওয়ালা, তুই আমার করলি দিবানা। কোমরেতে রূপার বিছা, কানে সোনার দুল, কোন ছেলে হবে না পাগল দেখলে এমন ফুল। আর নাচ হবে সবাই।
এই কোমরেতে রূপার বিছা কানে সোনার দুল, কোন ছেলে হবে না পাগল দেখলেই এমন ফুল। ওই বাঁকা ঠোঁটের মিষ্টি হাসি এত ভালো লাগে, কোন মেয়ে হবে না পাগল বন্ধু তোমায় দেখে। আরেকবার হবে গাই, আরেকবার সবাই জ্বালাইয়া, তোমরা বলবা পোড়াইয়া। Ready, one two three go. জ্বালাইয়া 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 জ্বালাইয়া। বাবা, আমার বন্ধুরা এত সুন্দর গাচ্ছে, সবার জন্য তালি হয়ে যাক জোরে সোরে। জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, না না নিভাইয়া গেলা না, হায়রে নিভাইয়া গেলা না, ওরে নিভাইয়া গেলা না, ওরে নিভাইয়া গেলা না। Thank you, thank you so much.
কি মামা খুশি তো? আরো চলবে না বন্ধ করে দেব? সারা রাত কি বলে? আমরা আবারও আনন্দ বিনোদন করব। এবারে আপনাদের সামনে আমাদের প্রিয় মানুষকে আমন্ত্রণ জানাবো। আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের একসঙ্গে কে আসবে, কে আসবে? Welcome.
ধন্যবাদ ভাই, বহুত পরিশ্রম করতেছেন আপনারা। হ্যালো।
হ্যালো হ্যালো, লেভেলটা বাড়াও, লেভেলটা বাড়াও। হ্যালো।